দেখুন, এই ইন্ডাকশন কুকারের I G B T short, four E F capacitor short এবং ড্রাইভ সেকশনও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ধরনের ইন্ডাকশন কুকার আপনাদের কাছে আসলে কীভাবে রিপেয়ার করবেন সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। এই ভিডিও হবে আপনাদের জন্য একটি শিক্ষণীয়মূলক ভিডিও এবং দারুণ এক অভিজ্ঞতার ভিডিও। তাই ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় স্টুডেন্ট, আপনারা যারা ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করেন আমার কাছে, তারা এই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইন্ডাকশন কুকার আসছে রিপেয়ারের জন্য। এটি হচ্ছে ভিশন কোম্পানির ইন্ডাকশন কুকার। এই ইন্ডাকশন কুকারের প্রবলেমটা কি আমি আগে আপনাদের দেখিয়ে দিই। এই যে এসি কর্ডটা দেখতেছেন, আমি যদি এখন সিরিজে লাইনটা লাগাই দিই তাহলে দেখেন সিরিজের বাল্বটা জ্বলে যাচ্ছে। এই সিরিজের বাল্বটা জ্বলে থাকতেছে। ফ্ল্যাগটি খুলে দিলে আবার বন্ধ হয়ে যাচ্ছে। ফ্ল্যাগটি লাগানোর সাথে সিরিজের বাল্বটা জ্বলতেছে। এর অর্থ হচ্ছে এই ইন্ডাকশন কুকারটি পুরোপুরি শর্ট অবস্থায় আসছে। এই ইন্ডাকশন কুকারের সার্কিটটি শর্ট। এটি যদি আমরা ডাইরেক্ট ফ্ল্যাগে লাগাই হয়তো সার্কিট ব্রেকার পড়ে যাবে, নয়তো বড় ধরনের একটি ক্ষয়ক্ষতি হবে। তো এই ইন্ডাকশন কুকারের স্ক্রুগুলো খুলে নিতে হবে। এই ইন্ডাকশন কুকারের স্ক্রুগুলো আমি খুলে নিয়েছি, এখন আমি রিপেয়ার করে দেখাবো। আপনাদের কাজ হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে কাজগুলো শিখবেন। যারা স্টুডেন্ট আছেন প্রত্যেকটা বিষয়ে ফলো করবেন। দেখুন, গ্লাসটা খুলে আমি আলাদা সরিয়ে রেখে দিয়েছি। এই কয়েলের উপরে তিনটা স্ক্রুপ থাকে। এই তিনটা স্ক্রুপ খুললে আপনারা কয়েলটাকে খুলতে পারবেন। স্ক্রুপ খোলার পরে যখন আপনারা কয়েলটাকে উঁচু করবেন, কয়েলের নিচে দেখবেন একটি সার্কিট লাগানো আছে। দেখুন, এই এখানে যে সেন্সরটা আছে এটাকে খুলে নিতে হবে। খুলে কয়েলটাকে এভাবে উল্টিয়ে নেবেন। সার্কিটটা স্ক্রুপ দিয়ে আটকানো থাকে, এই স্ক্রুপটাকে খুলে নিতে হবে, তারপরে সার্কিটটাকে বের করতে হবে। তা আমি যেভাবে করব কাজ, আপনারা সেম এইভাবে কাজগুলো শিখবেন। আশা করি অনেক ভালো কাজ শিখতে পারবেন। সার্কিটটা আমি বের করে টেবিলের পরে রাখবো, কারণ এর ভিতরে সার্কিট থাকলে কাজ করতে অসুবিধা হবে। এখন দেখেন আমি এখানে সিরিজের একটি বাল্ব নিয়েছি। সিরিজ লাইনে আমি চেক করব বা কাজ করব। এখানে যে ক্যাপাসিটারটা আছে একটু ফোলা ফোলা দেখা যাচ্ছে। এই পাশের ক্যাপাসিটারটা ঠিক আছে, কিন্তু এখানে যে ক্যাপাসিটার আছে এটি একটু ফোলা দেখতেছি। তো এই যে সিরিজের যে বাল্বটা আছে, আইজিবিটি যদি শর্ট হয় অথবা ব্রিজ ডায়োড শর্ট হয় অথবা ক্যাপাসিটার বা এই পাওয়ার আইসি যদি শর্ট থাকে অথবা এই ক্যাপাসিটার শর্ট থাকে, তাহলে সিরিজের বাল্বটা জ্বলে। এখন আমাদের ফ্ল্যাগ লাগানোর সাথে সিরিজে যদি সিরিজের বাল্বটা জ্বলে তাহলে আমরা এগুলো চেক করব। কিভাবে চেক করবেন স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন সিরিজের বাল্বটা জ্বলতেছে। এখন আমি ফ্ল্যাগটি খুলে নিয়েছি। সর্বপ্রথম এই ক্যাপাসিটারটা খুলবো, কারণ এই ক্যাপাসিটারটা অনেকখানি ফুলা দেখা যাচ্ছে। এই ক্যাপাসিটার উপর থেকে ভালো দেখা যায়, কিন্তু খোলার পরে দেখবেন ক্যাপাসিটারটা ফেটে গেছে। তো এই জন্য আমি আগে ক্যাপাসিটার খুলে নিচ্ছি। হতে পারে ক্যাপাসিটার শর্ট হওয়ার কারণে সিরিজের বাল্বটা জ্বলতেছে। দেখুন ক্যাপাসিটারটা ফুলা দেখা যাচ্ছে, আমি উল্টাই দেখাচ্ছি। দেখেন এখান থেকে ফেটে বেরোয় গেছে, ক্যাপাসিটারটা ভিতর সাইড থেকে ফুলে ফেটে বেরোয় গেছে। এই ক্যাপাসিটারটা যদি শর্ট থাকে তাহলে এখন ফ্ল্যাগ লাগালে বাল্বটি জ্বলবে না। দেখতে পাচ্ছেন বাল্বটি এখনও জ্বলতেছে। এর অর্থ হচ্ছে এই আইজিবিটি শর্ট অথবা ব্রিজ ডায়োড শর্ট। আইজিবিটি যদি শর্ট হয় তাহলে আমরা একটা কয়েলের কানেকশান খুলে দিব। কয়েলের কানেকশান খুলে ফ্ল্যাগটি লাগালে আর বাল্বটি জ্বলবে না, তাহলে বুঝবো আমরা আইজিবিটি শর্ট। দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটি লাগিয়ে দিয়েছি, সিরিজের বাল্বটা জ্বলতেছে না। এখন যদি কয়েলের কানেকশানটা দেই এখানে তাহলে সিরিজের বাল্বটা জ্বলবে। দেখেন এই কয়েলের কানেকশান দিলেই সিরিজের বাল্বটা জ্বলতেছে। এর অর্থ হচ্ছে আইজিবিটি শর্ট আছে। সহজে আমরা বুঝতে পারলাম যে আইজিবিটি শর্ট আছে। এখন আইজিবিটি মিটারে মাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন পুরো শর্ট দেখাচ্ছে। যদি শর্ট না থাকতো মিটারে কাটা বাম পাশ থেকে ডাইন পাশে কখনো আসতো না। তো এখন ব্রিজ ডায়োডটা ভালো আছে, শুধু আইজিবিটি শর্ট। যদি পাওয়ার সেকশনের আইসি শর্ট হইতো অথবা পাওয়ার সেকশনের ক্যাপাসিটার শর্ট হইতো তাহলে এই কয়েলটা খুলে দিলে কখনো শর্ট ছাড়াইতো না, বাল্বটা জ্বলেই থাকতো। যেহেতু বাল্বটি আর জ্বলতেছে না সেহেতু আমাদের আইজিবিটি সেকশনেরই প্রবলেম। আইজিবিটি আমি খুলে নিয়েছি, আপনারা ফলো করেন মিটারের দিকে। এই আইজিবিটির নাম্বার হচ্ছে বিশ আর বারোশো তিন, অর্থাৎ ওয়ান টু জিরো থ্রি। দেখুন এখানে পুরোপুরি শর্ট দেখাচ্ছে আইজিবিটি। তো এই আইজিবিটি এখানে লাগাতে হবে নতুন আইজিবিটি। লাগানোর আগে অবশ্যই কিছু ভোল্টেজ চেক করতে হবে। এখানে যে ক্যাপাসিটার লাগানো ছিল এটি ছিল একটু ছোট সাইজের, আমার কাছে যে ক্যাপাসিটার আছে এটি হচ্ছে একটু বড় সাইজের। কোনো সমস্যা নাই, কোম্পানি এখানে জায়গা করে দিয়েছে, বড় সাইজের ক্যাপাসিটারও লাগানো যাবে। তো ক্যাপাসিটার লাগানোর আগে কিছু ভোল্টেজ চেক করতে হয়, সেজন্য আমি কয়েলটাকে সরিয়ে আলাদা করে নিচ্ছি আমাদের কাজের সুবিধার জন্য। এখানে দেখেন ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এটি হচ্ছে মূলত ড্রাইভ সেকশন। এখানে তিনটা ট্রানজিস্টার, দুইটা রেজিস্ট্যান্স, একটা ক্যাপাসিটার দিয়ে ড্রাইভ সেকশন করা থাকে। দেখুন এই অন্য সার্কিটে তিনটা ট্রানজিস্টার আছে, একটি জেনারেটর ডায়োড আছে, একটি ক্যাপাসিটার আছে, দুইটা রেজিস্ট্যান্স আছে। এতটুকু হচ্ছে ড্রাইভ সেকশন। তো এই ট্রানজিস্টারগুলো এখানে নাই, তাহলে এই ট্রানজিস্টার কোথায় আছে আমরা এখন খুঁজে বের করব। দেখুন ড্রাইভ সেকশনের যে ট্রানজিস্টারটা আছে এটি হচ্ছে SMD রূপে লাগানো, SMD ট্রানজিস্টার বলে একে। এটি হচ্ছে SMD ট্রানজিস্টার থাকে সার্কিটের উল্টো পাশে। এ হচ্ছে ক্যাপাসিটার, এই হচ্ছে পিএফ, এখানে আঠারো ভোল্ট ঢুকতেছে ক্যাপাসিটারে। এই হচ্ছে ট্রানজিস্টার, এই একটা ট্রানজিস্টার, এই একটা ট্রানজিস্টার, তিনটা ট্রানজিস্টার আছে, এখানে দুইটা রেজিস্ট্যান্স আছে। এতটুক জায়গা হচ্ছে ড্রাইভ সেকশন। আপনারা যারা আমার স্টুডেন্ট আছেন, ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স আমার কাছে করেন, তারা ভিডিওটা ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের বোঝানোর জন্যই এত ডিটেলস ভিডিও আমি বানাই থাকি। তো দেখেন এই এতটুক জায়গা হচ্ছে মূলত ড্রাইভ সেকশন। এখন এই ট্রানজিস্টারের নাম্বার কোথায় পাবেন? এই সার্কিটের পাশে দেখেন লেখা আছে উনচল্লিশ শূন্য চার, এটি হচ্ছে আশি পঞ্চাশ ট্রানজিস্টার। আর এখানে লেখা আছে উনচল্লিশ শূন্য ছয়, এটি হচ্ছে পঁচাশি পঞ্চাশ ট্রানজিস্টার। এবং এখানে লিখে দিয়েছে আশি পঞ্চাশ ট্রানজিস্টার, অর্থাৎ আশি পঞ্চাশ আর পঁচাশি পঞ্চাশ, মোট দুইটা আশি পঞ্চাশ আর একটা পঁচাশি পঞ্চাশ, এই তিনটা ট্রানজিস্টার দিয়ে ড্রাইভ সেকশন করা থাকে। প্রোগ্রাম আইসি থেকে যে পালস সিগন্যালটা আসে ড্রাইভ সেকশানে, ড্রাইভ সেকশানে মডিফাই হয়ে ওই পালস সিগন্যালটা আইজিবিটির গেটে যায়, তখন আইজিবিটি সুইচিং করে, তখন কয়েলটা হিট হয়। এ হলো মূলত কাজ। আপনারা কি করে বুঝবেন যে এখানে পালস সিগন্যাল ইন হচ্ছে কোথায় আর আউট হচ্ছে কোথায়? দেখেন এই যে ট্রানজিস্টারের ইমিটার থেকে কানেকশানটা চলে যাচ্ছে আইজিবিটির গেটে। আপনারা এই জিনিসটা খুঁজে বের করবেন যে আইজিবিটির গেটের কানেকশান, এখানে একটা রেজিস্ট্যান্স থাকে টেন ওমস অথবা একশো ওমস, এই রেজিস্ট্যান্সের মাধ্যমে গেটে পালস যায়। তো আপনারা এই জিনিসটা, এই কানেকশানটা আইজিবিটির গেট থেকে কানেকশানটা কোন ট্রানজিস্টারে ঢুকছে সেইটা হচ্ছে পালস আউটপুট। এবং এখানে দেখেন এই যে কানেকশানটা এই যে ট্রানজিস্টারে বেজে ঢুকছে, আশি পঞ্চাশ ট্রানজিস্টারে বেজে ঢুকছে এই জাম্পারের মাধ্যমে। এই কানেকশানটা কোথায় যাচ্ছে দেখেন, সরাসরি প্রোগ্রাম আইসির ভিতরে, এই যে প্রোগ্রাম আইসির তিন নাম্বার লেগে চলে যাচ্ছে। তার মানে প্রোগ্রাম আইসির তিন নাম্বার লেগ থেকে পালস আউট হয়ে একদম ঠিক এইভাবে পালসটা আসতেছে জাম্পার হয়ে আশি পঞ্চাশ ট্রানজিস্টারের বেজে ঢুকতেছে। তারপরে এখান থেকে মডিফাই হয়ে পঁচাশি পঞ্চাশ ট্রানজিস্টারের ইমিটার হয়ে বের হয়ে আইজিবিটির গেটে চলে আসতেছে। এইভাবে কাজ করতেছে। এখানে একটি জেনারেটর ডায়োড আছে, আঠারো ভোল্টের জেনারেটর ডায়োড, এবং ক্যাপাসিটার আছে, পিএফ আছে। এতটুকু সেকশন হচ্ছে ড্রাইভ সেকশন। এখন দেখেন এই যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কয়েলের ইনপুট আর আউটপুটের ক্যাপাসিটার হচ্ছে এইটা। এটা আপনারা বুঝতে পারলেন খুব সহজে। এখন আমরা যে এখানে ক্যাপাসিটার লাগাবো, এই ক্যাপাসিটার ছোট আছে কি বড় আছে এটা কোনো মাইনে রাখে না, ক্যাপাসিটারের মানটা কত সেইটা দেখতে হবে। এখানে ফোর ইউএফ ক্যাপাসিটার লাগানো ছিল, আমি ফোর ইউএফ ক্যাপাসিটার লাগিয়ে দিচ্ছি। ক্যাপাসিটার সাইজে একটু ছোট বড় হইতেই পারে, কোনো সমস্যা নাই, নাম্বারটা ঠিক রেখে লাগিয়ে দিবেন। অনেকে আছে এই ক্যাপাসিটার লাগানোর সময় এরকম লেগগুলো বাঁকা করে দেন, কিন্তু লেগগুলো বাঁকা করবেন না, লেগগুলো খাড়া করে রেখে সোল্ডারিং করে দিবেন। যতটুকু বাড়তি অংশ থাকবে লেগের সেই বাড়তি অংশটুকু কেটে দিবেন। আপনারা যারা আমার স্টুডেন্ট আছেন, যারা ভিডিও দেখে কিছু শিখতেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে স্যার আমি এই কাজগুলো ভালোভাবে শিখতে পেরেছি। এখন দেখেন এখানে আইজিবিটি লাগাতে হবে। তো আইজিবিটি লাগানোর আগে কিছু ভোল্টেজ চেক করে নিতে হয়। যদি ভোল্টেজ চেক না করা হয়, আইজিবিটি লাগিয়ে দেওয়া হয়, তাহলে আবারও আইজিবিটি শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আসুন আমরা ভোল্টেজ চেক করা শিখি। এখানে দেখেন ইমিটারে আমি ধরছি, মিটারে নেগেটিভ প্রোব, মিটারে ফলো করেন, এখানে তিনশো এগারো ভোল্ট তিনশো দশ ভোল্ট দেখাচ্ছে।
এটি হচ্ছে কয়েলের ইনপুটে তিনশো তিরিশ ভোল্ট থাকে, তিনশো থেকে তিনশো তিরিশ ভোল্টের মধ্যে থাকবে। ভোল্টেজ ওকে আছে। আইজিবিটির গেটে কোনো ভোল্টেজ নাই। এখানে one point zero five seven দেখাচ্ছে সামথিং, এটি কোনো ভোল্ট নয়, এটি ফলস রিডিং। এখানে তিনশো এগারো ভোল্ট আছে, এখানে কোনো ভোল্ট নাই। যদি ভোল্ট থাকতো মিটারে লেখা থাকতো ভোল্ট। এখানে সামথিং রিডিং আসতেছে। আইজিবিটির গেটে যদি কোনো রকম ভোল্ট থাকে আইজিবিটি আপনারা লাগালেই আইজিবিটির সাথে সাথে শর্ট হয়ে যাবে। এখানে ড্রাইভ সেকশানে আঠারো ভোল্ট চেক করে নিচ্ছি, আঠারো ভোল্ট আছে, দেখতে পাচ্ছেন আঠারো পয়েন্ট পাঁচ শূন্য মানে সাড়ে আঠারো ভোল্ট আছে। এই আঠারো ভোল্ট কুলিং ফ্যান চলে এবং ড্রাইভ সেকশন চলে। এখন আমরা ফাইভ ভোল্ট খুঁজে বের করব। দেখুন এখানে ফাইভ ভোল্ট ওকে আছে, তা আমাদের মোটামুটি সব ভোল্টেজ ওকে আছে। এখন আমরা আইজিবিটি নিঃসন্দেহে লাগিয়ে দিতে পারি। তো আইজিবিটি আমি এখন লাগিয়ে দিচ্ছি। সেম নাম্বারের আইজিবিটি আমার কাছে ছিল, আমি সেম নাম্বারের আইজিবিটি লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি সেম নাম্বারের আইজিবিটি না থাকে কোনো সমস্যা নাই, যে কোনো নাম্বারের আইজিবিটি লাগিয়ে দিবেন। আইজিবিটি যত ধরনের নাম্বার হোক আর যত ধরনেরই আইজিবিটি হোক, আইজিবিটির কাজ সব এক। আপনারা যে কোনো নাম্বারের আইজিবিটি ইন্ডাকশন কুকারে লাগিয়ে দিতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে বিশ আর বারোশো তিন ছিল, এখানে আপনি পনেরো আর বারোশো তিন লাগাতে পারবেন না। যদি পনেরোশো থাকতো আপনি বিশ লাগাতে পারতেন, বিশের জায়গায় আপনি পঁচিশ লাগাইতে পারবেন, কিন্তু কম লাগানো যাবে না। এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। যদি বিশ এন একশো বিশ থাকে আইজিবিটি, আপনি সেখানে পঁচিশ এন একশো বিশ লাগিয়ে দিতে পারেন অথবা সেম নাম্বারে লাগিয়ে দিতে পারেন, কম লাগানো যাবে না। অ্যাম্পিয়ার যদি কম হয় তাহলে লোড ক্ষমতা বেশি হলে আপনার আইজিবিটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আইজিবিটির অ্যাম্পিয়ার বেশি হয় তাহলে লোড ক্ষমতা যতই হোক আইজিবিটি সহজে নষ্ট হবে না। তো এখানে আমি আইজিবিটি লাগিয়ে দিয়েছি। আগে আইজিবিটি লাগানো অবস্থায় বাল্বটি জ্বলে উঠতো, ইন্ডাকশন কুকার অন হইতো না। এখন আমরা আইজিবিটি চেঞ্জ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ই ফাইভ দেখাচ্ছে। ই ফাইভ দেখানোর অর্থ হচ্ছে এখানে কুলিং ফ্যান লাগানো নাই। চুলাটা ই ফাইভ দেখানোর অর্থ আরেকটি হচ্ছে যে চুলাটি এখন কমপ্লিট, এটি এখন হিট করার জন্য প্রস্তুত। তা আমরা এই চুলাটাকে আবারও নতুন করে ভালোভাবে সেট করে সার্কিট আপনাদের চেক করে দেখাবো যে ইন্ডাকশন কুকার আমাদের রিপেয়ার করা পরিপূর্ণভাবে হয়েছে কিনা। তা আমি সব কিছু এখানে সেট করে দিচ্ছি। আপনারা যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন পেজটাকে ফলো করে রাখবেন। আমি এখানে একটি বাটিতে পানি দিয়ে দিচ্ছি, পানিটা গরম করে দেখাবো। চুলাটা অন করলাম, ফাংশন দিলাম, চুলাটা চালু হয়েছে দুই হাজার ওয়াটে। দুই হাজার ওয়াটে কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে দেখুন, এখানে five point eight ampere load নিচ্ছে। এখানে পানিটা ফুটতেছে। চুলাটা আমাদের রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা কাজ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে শিক্ষণীয় কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।